সুধী, আমি হানিফ সরকার, একজন মোটিভেশন রাইটার। বিগত 7 বছর থেকে আমি প্যারালাইজড এবং 7 বছর থেকে আমি মুখে কোনো খাবার খাইনি, এক ফোঁটা পানিও না। এনজি টিউবের মাধ্যমে আমি খাবার খাই, ট্রাকোস্টমি এর মাধ্যমে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি। এমন অবস্থাতেও আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাকে আপনাদের জন্য কাজ করার তৌফিক দান করেছেন। আমি ঠিকমতো কথা বলতে পারি না। বাম হাত দিয়ে আমি ল্যাপটপ টাইপ করে বাণী লিখি। অনভিজ্ঞ হিসেবে কতটুকু করতে পেরেছি জানি না, আপনারা মূল্যায়ন করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে পরামর্শ দিবেন। আশা করি সকল ধর্মের মানুষের কল্যাণে আমার লেখা বাণীগুলো উপকারে আসবে। জনকল্যাণই আমার একমাত্র কাম্য। পানাহার থেকে বিরত থাকলেও যেসব করলে রোজা কবুল হবে না, যেমন ভেজাল খাদ্য বিক্রি, সুদ, ঘুষ, ছলচাতুরি, মিথ্যা বলা, অন্যায় অবিচার করা ইত্যাদি পাপ কাজ। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, তাপমাত্রার রেকর্ড ছাড়াবে। সমাধান একটাই, সৎ হওয়া, আল্লাহকে ডাকা, সবুজায়ন করা, গাছ লাগানো। সবাইকে এগিয়ে আসা জরুরি। রেলওয়ের উন্নয়ন, সড়ক পথের উন্নয়ন, নদীপথের উন্নয়ন জরুরি। প্রশাসনিক শৃঙ্খলাসহ সরকারি নজরদারি বাড়াতে হবে। দেশ মাটি পবিত্র, দেশের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। ইমান ঠিক রেখে চলুন, সব কুল বজায় থাকবে। পৃথিবীর সেরা আপন মা। মার মনে কখনো দুঃখ দিবেন না। মা জীবিত থাকা অবস্থায় তার সেবা করুন। দীর্ঘমেয়াদী আমলাতান্ত্রিক জটিলতা, অপরাধীর সাজা না হওয়ায় দুর্নীতি বেড়ে চলছে। পৃথিবী সম্পর্কে জানতে কোরআনে উল্লেখ করেছেন, জানা দরকার, এতে ঈমান ইসলাম মজবুত হয়।
সন্ত্রাসী, জঙ্গি, দাগি মাদক ব্যবসায়ী, শিশু নারী ধর্ষণকারীদের জরুরি ভিত্তিতে নির্মূল করুন, দেশ ও জাতি ঠিক হবে। জঙ্গিবাদ, সন্ত্রাস কোনো ধর্ম নেই। বিনা কারণে নিরীহ মানুষকে বা কোনো জীবকে হত্যা, নির্যাতন, জুলুম সম্পূর্ণ নিষিদ্ধ। সড়ক জনপথ পরিবহন শ্রমিক মালিক ও কর্মচারীরাই সড়কপথে দুর্ঘটনা বিশৃঙ্খলার জন্য দায়ী। আইন করে কঠোর হস্তে দমন অতি দরকার। এ দেশ সোনার বাংলাদেশ এখন ভেজাল, নকল, অন্যায়, অবিচার, শিশু নারী ধর্ষণ সহ সকল অপরাধ করে যাচ্ছে। আমরা জাতি আজ জাহান্নামে নিমজ্জিত।